এর নাম জিহাদ না। জিহাদ মানে হচ্ছে চেষ্টা প্রচেষ্টা করা, অন্যায় কাজটাকে দূরীভূত করার চেষ্টা করা। কথা বলেন না কেন, ঠিক কি না? এর নাম হচ্ছে জিহাদ। এর নাম কি? জিহাদ। এই জিহাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং তারা নেক কাজ করেছে, ওয়া হাজারু, যারা হিজরত করেছে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে জিহাদ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জিহাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কেন জিহাদ করো না, চেষ্টা করো না? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, আজকে কাশ্মীরের মুসলমানরা মার খাচ্ছে, চেচনিয়ার মুসলমানরা মার খাচ্ছে। আমার ভাইরা, পৃথিবীতে যত রাষ্ট্র আছে সকল রাষ্ট্রের মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। কথা বলেন না কেন, ঠিক কি না? আমরা কিন্তু শুনি আজকে আমাদের বাংলাদেশে অসংখ্য হক্কানি মুসলমানরা মার খাচ্ছে, এমনকি তাদেরকে জেলখানায় পড়তে হচ্ছে। কথা বলেন না কেন, ঠিক কি না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি হয়েছে, তোমরা জিহাদ করতেছো না কেন? আল্লাহ তাআলা বলতেছেন, কে বলতেছেন ভাই? জোরে বলুন কে? আল্লাহ বলতেছেন, আজকে ফিলিস্তিনদের মুসলমানদেরকে মারতেছে, ও মুসলমানরা তোমরা কেন জিহাদ করতেছো না? কথা বলেন না কেন, ঠিক কি না? তাফসীর বুঝতে হবে, আনাকুম জানাকুম পড়লে হবে না। আমার ভাইরা, কথাগুলো বুঝে নিতে হবে, বাস্তব প্রেক্ষাপট বুঝতে হবে। কথা বলেন না কেন, ঠিক কি না? আমার ভাইরা, কাশ্মীরের মুসলমানদেরকে মারতেছে, ভারতের হিন্দুরা মারতেছে। আমার ভাইরা, হিন্দুরা ওই কাশ্মীরের মুসলমানদেরকে মারতেছে। আল্লাহ তাআলা বলে, ও মুসলমানরা, তোমরা কেন জিহাদ করতেছো না? এমনি করে আমার ভাইরা, আজকে মায়ানমারের মুসলমানদেরকে মারতেছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তাদের বিরুদ্ধে তোমরা কেন জিহাদ করতেছো না? আমার ভাইরা, আজকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও বাংলাদেশের মুসলমানরা, ও ইমানদাররা, তোমরা মুনাফিকরা তোমাদের ইমানদারদেরকে মারতেছে, তোমরা কেন মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো না, জিহাদ করতেছো না?
কথা বলেন না কেন, ঠিক কিনা? বাংলাদেশে ইহুদি খ্রিস্টান নাই, কিন্তু মুনাফিক আছে না নাই? মুসলমান হয় নামধারী মুসলমানরা হক্কানি মুসলমানদেরকে মারতেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কেন জিহাদ করতেছো না, কেন মাঠে নামতেছো না, কেন স্লোগান দিচ্ছ না? অথচ দুর্বল, অক্ষম, দুর্বল, অসহায় পুরুষরা, অসহায় শিশুরা আর্তনাদ করতে বলতে, প্রার্থনা করে বলতেছে, প্রার্থনা করে বলতেছে, রব্বানা আখরিজনা, হে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে বের করো। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিম, হে আল্লাহ তাআলা এই জালিমের দেশ থেকে তুমি আমাদেরকে বের করে দাও, বের করে নাও। আল্লাহু আকবার বলেন। জেলখানার মধ্যে যারা অসহায় অবস্থায় আছে, আমার ভাইরা রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে তারা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা এই জালেমের গোষ্ঠী থেকে, এই জালেমের দেশ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আপনি একটু চিন্তা করেন, যেই সমস্ত লোকদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছে, আমার ভাইরা ওই জায়গায় যদি আপনি হতেন অথবা আপনার সন্তান হতো, তাহলে আপনি ঠিকই কিন্তু বুঝতে পারতেন। কথা বলেন না কেন? কিন্তু আমরা বলি দোষ না করলে কি জেলখানায় যায়? এই কথা বলি কি বলি না? এই কথা যারা বলবে বুঝতে হবে এর ইমানের মধ্যে নিফাক আছে, আর ইমানের মধ্যে যাদের নিফাক আছে এরা হয়েছে মুনাফিক। আর মুনাফিকদের স্থান হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই সমস্ত মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তর। কথা বলেন না কেন, ঠিক কি না? আবার ভাইয়েরা সূরা ফাতিহা বলতে পারে না। সূরা ফাতিহা যদি বলা যায় যে আপনি সূরা ফাতিহাটা পড়ুন, আমার ভাইয়েরা ওই লোকটা প্যান্টের মধ্যে প্রস্রাব করবে, কথা বলেন না কেন, ঠিক কি না? সেই লোক কিন্তু হুজুরদের বিরুদ্ধে কথা বলে। এমন এমন দরবেশ লোক আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন ওই অসহায় লোকেরা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে। ফিলিস্তিনের মুসলমানরা, দুর্বল শিশুরা, ছোট ছোট শিশুরা, দুর্বল মানুষেরা, অসহায় মানুষেরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ তাআলা এই জালেমের গোষ্ঠী, জালিমের দেশ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। আল্লাহু আকবার বলেন। আজকে যদি আমাদের মুসলমানরা, আজকে যত মুসলিম রাষ্ট্র আছে, এই মুসলিম রাষ্ট্ররা সৌদি আরব সহ আজকে যত মুসলিম রাষ্ট্র আছে, এই মুসলিম রাষ্ট্রের সব রাষ্ট্রনায়করা যদি একত্রিত হতো আর ওই বাতিলদের বিরুদ্ধে একটা স্লোগান দিত, আমার ভাইরা ওই বাতিল শক্তি প্যান্টের মধ্যে প্রসাব করতে করতে তারা দেশ থেকে পালিয়ে যেত। কথা বলেন এখন ঠিক কি? আমরা মুসলমানরা এখনো এক প্ল্যাটফর্মে হতে পারিনি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তোমরা ঐক্যবদ্ধ হও। আমরা তো ঐক্যবদ্ধ হই না, আমাদেরকে ভালো লাগে না, এক ভাই আরেক ভাইয়ের সাথে আমাদের মিল নাই। কথা বলেন এখন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তো তাদেরকে বেশি ভালোবাসেন যারা কাতার বন্দী হয়ে সীসা ডালা প্রাচীরের মতো হয়ে, আর যারা দ্বীনের জন্য আল্লাহর কোরআনের জন্য যারা লড়াই করে, আল্লাহ তাআলা সেই সমস্ত লোকদেরকে ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলতেছিলাম জিহাদ করতে হবে। অসংখ্য অসহায় মানুষেরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছে। এরপর তারা বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা। আল্লাহ তাআলা আমাদের জন্য একজন সাহায্যকারী ওলি একজন আমাদের জন্য নিযুক্ত করো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা জেলখানায় আছে, যারা অন্যায় অর্থাৎ অন্যায়ভাবে জেলখানায় আছে, জুলুমের শিকার হয়ে আছে, যারা আমার ভাইরা রাতের মধ্যে নিজের বাড়িতে ঘুমাতে পারে না, অন্যের বাড়িতে ঘুমায়, সেই সমস্ত লোকেরা আজকে আর্তনাদ করে বলছে, আল্লাহ তাআলা এই জালিমের গোষ্ঠী থেকে আমাদেরকে তুমি বের করো এবং একজন সাহায্যকারী নিযুক্ত করো। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে, মিস্ত্রিপাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, প্রধান বক্তা এসে গেছে, আর কথা না বাড়িয়ে আমি 2 মিনিট বা 3 মিনিটের মধ্যে কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমাদেরকে ঈমান আনতে হবে, এরপর জিহাদ করতে হবে। জিহাদ করতে হবে, তার মানে চেষ্টা সাধনা করতে হবে। চেষ্টা সাধনা করে আমার ভাইরা আপনাকে আমাকে এই পার্লামেন্টের মধ্যে এই কোরআনকে নিয়ে যাওয়ার সংকল্প করতে হবে। কথা বলেন না কেন, ঠিক কি না? আরো জোরে বলেন না কেন, ঠিক কি না? এই পার্লামেন্টে যারা এই কোরআনকে নিয়ে যেতে চায়, সেই সমস্ত লোকদেরকে আজকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে রেখেছে জালেমের গোষ্ঠীরা। কথা বলেন না কেন, ঠিক কি না? আমাদের বিশ্ব বরেণ্য আল্লামা সাইদিকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন না কেন, ঠিক কি না? আমার ভাইরা, যদি আমরা দুটো কাজ করতে পারি, একটা হলো আল্লাহর প্রতি ঈমান, আর 2 নাম্বার হলো জিহাদ। এই জিহাদু ফি সাবিলিল্লাহ, এই জিহাদটা যদি আমরা করতে পারি আমাদের জান এবং মাল, মাল দিয়ে তারপর জান দিয়ে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাকে জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের জান এবং মাল ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি, বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দান করেছি। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।